হজরত মোহাম্মদ সাল্লাহ আল্লাহ তলোয়ার যেটা উনি যুদ্ধে ইউজ করতেন সেটা দেখে আসলাম এই রুমটার মধ্যে ইনক্রেডেবল মাত্র টপকাই প্যালেসে ঢুকলাম যেটা লিটারালি হাগিয়া সফিয়ার একদম পাশে একটা জিনিস খুব ইন্টারেস্টিং এখানে হচ্ছে এই প্যালেসের স্ট্রাকচার কিন্তু ইউরোপের অন্য কোনো প্যালেসের স্ট্রাকচারের মতো না সাধারণত ইউরোপিয়ান প্যালেসগুলো একটা বড় উঁচু বিল্ডিং ক্যাসেল থাকে মাঝখানে আর ওখানে রাজা থাকতে এখানে সুলতান থাকে নিচু একটা বিল্ডিংয়ে কিন্তু ওটা চারদিকে আরও বেশ কয়েকটা বড় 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 নিচু নিচু বিল্ডিং বা প্যালেস তৈরি করা এই প্যালেস সাথে সুলতান মেহেমেদ থেকে শুরু করে তিনশো বছর পর্যন্ত সব সুলতানগুলো এখানে থাকতো এটা ছিল অটোমানদের অ্যাডমিনিস্ট্রেটিভ সেন্টার কালচারাল সেন্টার হিস্টোরিক সেন্টার সো আমেরিকার সাথে যদি কম্পেয়ার করেন যদি আমেরিকার হোয়াইট হাউসের ক্যাপিটাল হিল পুরোটা এক বিল্ডিংয়ে ঢুকানো হয় সেটা হবে হচ্ছে ক্যাপি বিপা এখন এখানে আর কোনো রাজা রাজত্ব কেউ থাকে না এখন এর একটা মিউজিয়াম সো আমরা ফিরে দেখতে পারি আর বেশ কিছু ইন্টারেস্টিং জিনিস আছে কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এখানকার ইসলামিক কিছু অবজেক্টস আছে বা আমাদের নবীজিদের প্রপার্টিস যেটা আজ পর্যন্ত এখানে প্রিজার্ভ করে রাখা হয়েছে যেটা পৃথিবীর অন্য কোনো জায়গায় দেখা যায় না আমি এই মাত্র মনে হয় আমার জীবনের সবচেয়ে হিস্টোরিক জিনিসগুলা মাত্র দেখলাম পাশের বিল্ডিংটাতে আর কি দেখছো এটা বলার আগে আর টু কনটেক্স দে অটোম্যান হিস্ট্রিতে যাতে এই জিনিসগুলো কীভাবে এখানে আসলে এটা বুঝতে পারেন তো ইসলাম শুরু হওয়ার পর থেকেই ইসলামের কিছু খেলাফত ছিল বা ক্যালিফেট যেটা বলা হয় ইংলিশে যেটার মানে হচ্ছে যেই রাজত্ব মক্কা এবং মদিনাকে কন্ট্রোল করতো এরিয়াটাকে কন্ট্রোল করতো সেই ইসলামিক গভর্নমেন্টের ডিউটি ছিল মাক্কা এবং মেদিনাকে প্রোটেক্ট করা আর এই এম্পায়ার যে হেড তাকে বলা হয় ক্যালিফ বা বাংলায় মনে হয় বলা হয় খলিফা বা কিছু তো অটোমানরা চোদ্দশো সালে তাদের রুল শুরু করে ইস্তানবুল থেকে কনস্টান্টিনোপলকে হারানোর পরে আর প্রথম থেকে তারা কিন্তু একটা ইসলামিক এম্পায়ার ছিল যখন অটোমানরা পাওয়ারে আসে বা ইস্তানবুল থেকে ওভার করে তখনও ইসলামিক ক্যালিফেটটা যেটা ছিল সেটা ছিল হচ্ছে মামলুক ডায়নেসিটির আন্ডারে ইজিপ্টে কায়রোতে বেসড কিন্তু পনেরোশো সতেরোশো সালে অটোমানদের কাছে মামলুকরা একটা বড় যুদ্ধে হারে এবার অটোমানরা পুরা ইজিপ্ট কন্ট্রোল করা শুরু করে ইভেন মিডল ইস্টের ইম্পর্টেন্ট সিটিগুলো কন্ট্রোল করা শুরু করে আর তখন ট্রান্সফার হয় একটা মামলুক ক্যালিফেট থেকে অটোমান ক্যালিফেটে আর ওই সময় থেকে শুরু করে অটোমান ডায়নেসিটির একদম শেষ পর্যন্ত ওয়ার্ল্ড ওয়ার ওয়ানের পরে অটোমান সুলতান একই সময় ছিল ইসলামের ক্যালিফ এখন এই ট্রান্সফারশিপটা হওয়ার সময় একটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস হয়েছে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের কিছু বিলঙ্গিংস পুরানো ক্যালিফেটের কাছে ছিল সেটা ট্রান্সফার হয়ে অটোমানদের কাছে আসছে এবং সেটাকে ডিরেক্টলি টপ ক্যাপিতে নিয়ে আসা হয়েছে আর তার সাথে নেক্সট দুই তিনশো বছর ধরে অটোমানরা যখন পাওয়ার আরও বাড়তে থাকে আরও বেশি হয়ে কন্ট্রোল করতে থাকে আরও আরও ইম্পর্টেন্ট বিলঙ্গিংসগুলো এখানে এসে আবার ওনারা সবাই কালেক্ট করে রাখেন তো এখন যেটা আপনারা কেউ দেখতে পারেন আমি গিয়ে দেখতে পারি এই বিল্ডিংটার ভিতরে যে দেখবেন হজরত মুসাফ সালামের লাঠি বা স্ট্যাল ওখানে আসে হজরত ফাতেমা আল্লামামের কাপড় যেটা উনি পরতো সেটা ওখানে আছে হজরত দাউদ সালামের তলোয়ার যেটা উনি ইউজ করতো সেটা ওখানে আছে হজরত ইউসুফ আলাহিমের টুপি যেটা উনি পরতেন এই মিউজিয়ামে আছে সবচেয়ে ইনক্রেডিবল পার্টগুলো বলি হজরত মোহাম্মদ সাল্ল্লা আলাইসাল্লামের হাতে লেখা একটা চিঠি আপনি ওখানে দেখতে পারবেন সেটা পড়তে পারবেন উনার দাড়ি ইভেন একটা কেসে সুন্দর করে রাখা আছে উনি যেই বাটি থেকে পানি খেতেন সেটাও ওখানে আছে আপনি গিয়ে সামনে গিয়ে দেখতে পারবেন উনি যেই তলোয়ার ইউজ করে যুদ্ধে ফাইট করেছিলেন সেটা ওখানে ডিসপ্লেতে দেওয়া আছে আপনি গিয়ে দেখতে পারবেন ইনসেন ইনক্রেডেবো মানে কিছু বলার নাই আমার আর কি আপনারা যদি কখনও টার্কিতে আসার চান্স পান তাহলে অবশ্যই এখানে এসে এই জায়গাটি দেখবেন এই ভিডিওটা আমি এখানে শেষ করতেছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন সাবস্ক্রাইব করবেন আপনাদের যদি হাগিয়া সোফিয়া বা ইস্তানবুলের বা অটোমান এম্পায়ারের সবচেয়ে বড় হিস্টোরিক্যাল ল্যান্ডমার্কগুলো বা আর্কিটেকচারাল সাইটগুলোর ব্যাপারে আরও হিস্ট্রি জানার ইচ্ছা থাকে তাহলে এই ভিডিওটার বড় একটা ভার্জন রিলিজ করতেছি ইউটিউবে কয়েকদিন পরে এডিট করার পরে ওটা অবশ্যই দেখবেন